কইতে পারছি না মায়া মায়া মহামায়া।
মহামায়া গানটি নোবেলের অন্যতম সেরা গান হয়ে গেছে। নোবেল কিন্তু হারিয়ে গিয়েছিল বিভিন্ন ইস্যু নিয়ে। বর্তমানে কনসার্ট নিয়েও তেমন সে কনসার্ন ছিল না। তবে সব মিলিয়ে এবারে শাকিব খানের বরবাদ সিনেমার মহামায়া গানটি চার্টবাস্টার্স হয়ে গেছে। শুধু বাংলাদেশে কেন, কলকাতায়ও গানটি বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। কারণ কলকাতাতেও কিন্তু শাকিবের পাশাপাশি নোবেল ম্যানের ভক্ত রয়েছে। কারণ সারেগামাপা থেকেই উঠে এসেছিল নোবেল। এরপরে কিন্তু সে বিভিন্ন ইস্যু নিয়ে হারিয়ে যায়। তবে শাকিব খান আবার তাকে উঠিয়ে নিয়েছে। দরদের পর আবারও এবার বরবাদের মহামায়া গানটি গিয়ে দর্শকদের তাক লাগিয়ে দিয়েছে নোবেলম্যান এবং কনসার্টে গিয়ে তো আরও বেশি তাক লাগিয়েছে নোবেল। নোবেলের মহামায়া গানটি ইতিমধ্যে কিন্তু কনসার্টে বেশ জনপ্রিয় হয়েছে তার মুখে সরাসরি শুনে।